নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি বানাবো ওলকপির তরকারি। তার জন্য এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে। ওলকপির জন্য যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এদিকে হচ্ছে আলুর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলদি গুঁড়ো। তো আলুটাকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আলুটা লাল লাল করে ভেজে নেব। আলু আর ওলকপির তরকারি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর রান্নাটা পুরোটা দেখতে থাকুন স্কিপ না করে। এদিকে আমি আলুটা তুলে নিয়েছি আর ওই তেলের মধ্যে দিয়ে দেব ওলকপিগুলো। তো ওলকপিগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এদিকে হচ্ছে আমি ওলকপিটা সামান্য ভাপিয়ে নিয়েছিলাম। তো এদিকে খুব বেশি সেদ্ধ করিনি, হালকাভাবে তো সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তো এদিকে এবার লাল লাল করে ভেজে নেব। এদিকে হয়ে গেছে আমার ওলকপিগুলো লাল লাল করে ভেজে নেওয়া, তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, সামান্য গোটা গরম মশলা আর দিয়ে দেব একদম সামান্য গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব টমেটো, টুকরো করে রেখেছিলাম তো সেই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নেব যাতে টমেটোগুলো গলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো একসাথে গুলে সেটা দিয়ে দিলাম। এরপরে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাভ লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। এদিকে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। তো এই মশলাটার মধ্যে দিয়ে দেব যে ওলকপি আলু ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই রান্নাটা রুটি বা পরোটার সাথে প্রচণ্ড ভালো লাগে খেতে, আর ভাতের সাথেও ভালো লাগে। তো দিয়ে দিলাম। এরপর মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। ওলকপি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে ভালো মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি, মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল, উষ্ণ গরম জল। তো জলটা দিয়ে দেওয়ার পর আরও কিছু সময় ফুটতে দেব মিডিয়াম আঁচে।
এদিকে ফুটে গেছে, জলটা অনেকটাই শুকিয়ে গেছে, একদম ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। তো চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। সব শেষমেশ দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। ঘিটা দিলে প্রচণ্ড ভালো লাগে খেতে, যেহেতু এটা নিরামিষ তাই দিয়ে দিলাম ঘি। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রেডি আমার আলু আর ওলকপির তরকারি একদম নিরামিষভাবে। পরিবেশন করুন গরম গরম রুটি বা পরোটা বা ভাতের সাথে।